অভিযোগ সংশ্লিষ্ট জনাব নারায়ণ চন্দ্র চন্দ, সাবেক সংসদ সদস্য খুলনা ৫ এবং সাবেক মন্ত্রী ভূমি মন্ত্রণালয়, পাবলিক সার্ভেন্ট হিসাবে দায়িত্ব পালনকালীন সময়ে অসাধু উপায়ে নিজ নামে জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ ১,৭৯,০০,০০০ টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জন করে নিজ মালিকানা ও ভোগ দখলে রাখার অপরাধ অনুসন্ধানকালে প্রাথমিকভাবে প্রমাণিত হয়েছে। এই কারণে তাঁর বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন ২০০৪-এর সংশ্লিষ্ট ধারায় একটি মামলা রুজু হয়েছে। অভিযোগ সংশ্লিষ্ট জনাব উষা রানী চন্দ, স্বামী নারায়ণ চন্দ্র চন্দ এবং জনাব নারায়ণ চন্দ্র চন্দ, সাবেক সংসদ সদস্য খুলনা ৫ এবং সাবেক ভূমিমন্ত্রী কর্তৃক জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ ৬২,৪৩,০০০ টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জন ও ভোগ দখলে রাখার অপরাধে তাদের দুজনের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন ২০০৪ এবং দণ্ডবিধি সংশ্লিষ্ট ধারায় আরও একটি মামলা রুজু হয়েছে। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অণুজীব বিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক পদের নিয়োগের দুর্নীতির অভিযোগে Doctor Mohammad Iqbal Kabir Zahid, professor doctor Mohammad Abdus Sattar উপাচার্য, সাবেক উপাচার্য ডক্টর মোহাম্মদ আনোয়ার হোসেন প্রাক্তন অধ্যাপক এবং ডক্টর মুসাম্মদ ফেরদৌসী বেগম সাবেক অধ্যাপক অণুজীব বিজ্ঞান বিভাগ, তাদের বিরুদ্ধে দণ্ডবিধি ৪০৯, ১০৯ এবং দুর্নীতি প্রতিরোধ আইন ১৯৪৭-এর সংশ্লিষ্ট ধারায় আরও একটি মামলা রুজু হয়েছে। আপনাদেরকে ধন্যবাদ।
মাননীয় আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে দুদকের প্রতিনিয়ত মামলা হচ্ছে, কিন্তু মামলা হওয়ার পরও দেখা যাচ্ছে অনেক মামলা আসামি বিভিন্ন জায়গায় স্বপদে আছে, তো অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে মামলা হওয়ার পরও তারা প্রমোশন পাচ্ছে বা একই পদে বহাল থাকছে। এখানে দুদক থেকে তো বিভিন্ন সময় এই সমস্ত ডিপার্টমেন্টগুলোকে ওয়াকিবহাল করা হয়, সেক্ষেত্রে কি তাদের পদক্ষেপ নেওয়া না নেওয়া ঠিক দুদকের করণীয় কি এখানে?
দুর্নীতি দমন কমিশন থেকে কোনো মামলা রুজু হলে এবং মামলা পরবর্তীকালীন সময়ে বিজ্ঞ আদালতে অভিযোগপত্র দাখিল করা হলে সংশ্লিষ্ট সকল দপ্তরকে, অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তি যে দপ্তরে কর্মরত আছেন তাদের নিয়োগকারী কর্তৃপক্ষকে এ বিষয়ে অবহিত করা হয়ে থাকে।
কারণ তারা ব্যবস্থা না নিলে দুদকের কিছু করার থাকে বা নৈতিকভাবে এটাকে কিভাবে দেখেন আসলে?
নৈতিক বা আইনগত বলতে পারেন, আইনগত ব্যবস্থাটা কি হবে?
আইনগত দিক থেকে আইনগত ব্যবস্থাটা কি হবে?
যদি এই ধরনের কোনো সুনির্দিষ্ট অভিযোগ এসে থাকে যে অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে বিজ্ঞ আদালতে চার্জশিট দাখিল করার পরেও কাউকে পদোন্নতি দেওয়া হয়েছে বা তিনি তাকে সাময়িকভাবে বরখাস্ত করা হয় নাই, এই ধরনের কোনো বিষয় যদি সুনির্দিষ্টভাবে আপনারা আমাদেরকে অবহিত করেন তাহলে আমরা সেই বিষয়টা পর্যালোচনা করে দেখা যেতে পারে।
না, মামলা অবস্থায় হলে কি হবে?
মামলা অবস্থায় হলে কি বলবে?
চার্জশিট না, মামলা অবস্থায় হলে কি হবে?
মামলার আসামি।
মামলার আসামি
মামলা তদন্তাধীন যদি কোনো বিষয় থাকে, আসলে বিজ্ঞ আদালতে চার্জশিট দাখিল না করা পর্যন্ত এই বিষয়ে আমরা শুধু প্রাথমিক যে তথ্য বিবরণী অর্থাৎ মামলা রুজু হয়েছে এই বিষয়টা আমরা সংশ্লিষ্ট দপ্তরকে অবহিত করা হয়। কিন্তু তদন্ত শেষে যদি চার্জশিট দাখিল করা হয় সেই ক্ষেত্রে কিন্তু মানে বাধ্যতামূলক হয়ে যায় তাকে আপনার সাময়িক বরখাস্ত করা এবং তার বিরুদ্ধে তাকে তখন আর পদোন্নতি দেওয়ার কোনো সুযোগ থাকে না।
মামলা অবস্থায় বৈধ।
তার মানে মামলার আসামি হলে সে
মামলা অবস্থাতে পারে কিনা স্যার?
আচ্ছা, বাধ্যবাধকতা যদি না মানে এই যে চার্জশিট হওয়ার পরে, সেক্ষেত্রে আপনাদের করণীয় কি একটু বলবেন?
যদি এই ধরনের কিছু সুনির্দিষ্টভাবে যদি থাকে সেই ক্ষেত্রে আমরা কি ধরনের আইনে কি যে সুযোগ, যে ব্যবস্থা নেওয়ার সুযোগ আছে সেগুলি আমরা বিশেষ করে এই ধরনের ক্ষেত্রে যদি ইচ্ছাকৃতভাবে আপনার প্রশাসনিক কোনো ব্যবস্থা তারা যদি না নিয়ে থাকে, সংশ্লিষ্ট কর্মকর্তার বিরুদ্ধে ডিপার্টমেন্টাল প্রসিডিংসের এখানে সুযোগ আছে।
স্যার একটু শেষ করি আমার প্রশ্নটা কোন জায়গাটা। অনুসন্ধান শেষ হয়েছে, মামলা হয়েছে, সেই ব্যক্তিকে কি ধরেন একাধিক মামলা, তাকে কি আপনার পদোন্নতি দেওয়ার সুযোগ আছে কিনা, অথবা তার যে সে যদি ওরকম চুক্তিতে বাড়ানোর, মেয়াদ বাড়ানোর সুযোগ আছে কিনা, দুদক কি এই জায়গাটা কি দেখবে?
সাধারণত আমরা এ পর্যন্ত আমাদের কাছে কোনো পদোন্নতির ক্ষেত্রে দুর্নীতি দমন কমিশনের থেকে ক্লিয়ারেন্স নেওয়া হয়। সংশ্লিষ্ট মন্ত্রণালয় বিভাগ থেকে আমাদের কাছে যাদেরকে পদোন্নতি দেওয়া হবে বা এক্সটেনশন করা হবে এই ধরনের ক্ষেত্রে দুর্নীতি দমন কমিশনের এখানে অনাপত্তিপত্র নেওয়া হয়। যদি সেখানে এই ধরনের কিছু থেকে থাকে, মামলা থেকে থাকে, আমরা কিন্তু সুনির্দিষ্টভাবে সেই ব্যক্তির বা বিষয়টা আমরা অবহিত করি সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে। সুতরাং এখানে এই ধরনের মানে পদোন্নতি দেওয়ার কোনো সুযোগ থাকে না।
ধরেন এরপরও যদি পদোন্নতি কাউকে দেয় অথবা চুক্তি বাড়ায় বড় একজন কর্মকর্তা,
একটু সামনের দিকে তাকাই।
আচ্ছা, যদি এই ধরনের কিছু থেকে থাকে আপনারা যদি আমাদেরকে সুনির্দিষ্টভাবে অবহিত করেন সেই ক্ষেত্রে বিষয়টা আমরা দেখতে পারি।
সেক্ষেত্রে আপনারা কি করবেন আসলে?
আপনারা আমাদেরকে দয়া করে জানান যে মামলা থাকা সত্ত্বেও কোনো ব্যক্তিকে এই ধরনের, তো একটা বিষয় এখানে থাকে যে মামলা হলেও যতক্ষণ পর্যন্ত না তার বিরুদ্ধে আসলে তদন্ত শেষে বিজ্ঞ আদালতে চার্জশিট দাখিল না করা হয়ে থাকে তখন একটা এই ধরনের সুযোগ থাকে। কারণ এই ব্যক্তি কিন্তু তদন্ত শেষে যদি অব্যাহতি পেয়ে যান, কোনো কারণে যদি তার বিরুদ্ধে এই মামলা যদি প্রমাণিত না হয়ে থাকে, তখন একটা কিন্তু এখানে একটা সুযোগ থাকে।
নৈতিকতার দিক থেকে ঠিক কিনা পদোন্নতি দেয় আসলে কোনো আসামি?
না না না, এটা তো আমরা শুরুতে বলেছি, আমরা সাধারণ আমাদের কাছে যদি সুনির্দিষ্টভাবে কোনো ব্যক্তির বিষয়ে অনাপত্তিপত্র চেয়ে থাকে। আমরা কিন্তু মামলার বিষয়টা উল্লেখ করে দুর্নীতি দমন কমিশনের মামলার কথা আমরা বলছি, অন্য কোনো ফৌজদারি মামলার কথা আমরা বলছি না। ফৌজদারি মামলা, দুর্নীতি দমন কমিশনের রুজুকৃত কোনো মামলা থাকলে অবশ্যই সেটা আমরা সংশ্লিষ্ট দপ্তরকে অবহিত করে থাকি। অনেক ধন্যবাদ।